সাংবাদিক ভাইদেরকে আসসালামু আলাইকুম। ভেন্ডি বাজার এটা একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারের যে ঐতিহ্য আছে এবং আশপাশের সমস্ত এলাকার মানুষ এই বাজার নিয়ে সন্তুষ্ট। এখানে কোনো খারাপ পরিবেশ নেই। এই জন্য প্রত্যেকেই এই বাজারে গরু আনতে আগ্রহী এবং যারা গরু ক্রয় করার জন্য আসে, এরাও মনে করে যে ফাঁসিয়াখালী ভেন্ডি বাজার এটা একটি নিরাপদ জায়গা। আমি মনে করি এই জন্যই ভালো ভালো গরুর মালিকেরা গরু আনে আর দেশ বিদেশ থেকে এখানে গরু করার জন্য আসে। সাংবাদিক ভাইদেরকে আমি অনুরোধ করবো যে এত সুশৃঙ্খল বাজার চকরিয়াতে আর কোথাও আমার মনে হয় এটা যদি সুশৃঙ্খল বাজার থাকে, এটা ফাঁসিয়াখালী ভেন্ডি বাজারকে বলতে বাজারে কোনো চাপ নাই। আলাপ আলোচনাতে এখানে কিছু স্থানীয় ছেলেরা এগুলি করে, এরা মোটামুটি এই বাজারটা দেখাশোনা করে, এদের ভিতরে আলাপ আলোচনা করে যতটুকু পারে এতটুকুই করে। এখানে মোটামুটিভাবে কিছু গরু দেখা যাচ্ছে, কি পরিমাণ গরু উঠে এটা তো আমি আর বলতে পারবো না, কিন্তু আমি মনে করছি মোটামুটিভাবে বাজারের যেভাবে গরু ওঠার কথা, মানে 80% গরু আমি মনে করি বাজারে উঠেছে। কোথায় বিক্রয় তেমন কোনো বেশি নাই বোধহয়। মানুষ আগ্রহী যে এখন আজকে বাজার দেখার জন্য, গরু দেখার জন্য। বিক্রয়টা হবে বোধহয় আসরের পর কিছু হতে পারে, তেমন কিন্তু মোটামুটি বিক্রয়ের বেশি আগ্রহী নেই বোধহয়। শুক্র, সোম, বুধ, মাত্র 2 দিনের বাজার। গত শুক্রবারে এখানে বাজার বসেছে, সোমবারে, আজকে বুধবার, আগামী শুক্রবারে বসবে, এটাই।